এই ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা মাফিয়া মামার ব্যাপারে, যেই গল্পটা হচ্ছে ক্রিস্টিন নামক এক মহিলার। ক্রিস্টিনের দাদু মারা গেলে সে ইটালি যায়, আর সেখানে গিয়েও জানতে পারে ওর দাদু একজন মাফিয়া ডন ছিলেন। একদিন মাফিয়ার দুই গোষ্ঠীর মধ্যে গানফাইট হয়, আর তাতে মাফিয়া ডন মারা যান। কেবলমাত্র ওনার অ্যাসিস্ট্যান্ট বিয়াঙ্কা বেঁচে যায়। বিয়াঙ্কা তখন এই ব্যাপারে জানানোর জন্য মাফিয়া ডনের নাতনি মানে ক্রিস্টিনকে কল করে, কিন্তু ক্রিস্টিন ওর কলের কোনো রেসপন্স করে না, কারণ ক্রিস্টিন তখন ওর ছেলেকে নিয়ে বিজি ছিল। আসলে ওর ছেলে ফার্দার স্টাডিজের জন্য অন্য শহরে যাচ্ছিল। ক্রিস্টিন ওর হাজব্যান্ড পলকে নিয়ে বিরক্ত ছিল। তার উপর ক্রিস্টিনের বস অদ্ভুত প্রকৃতির এক মানুষ, উনি মহিলাদের কোনো সম্মান করেন না। অ্যাজ আ রেজাল্ট ক্রিস্টিন ওর অফিসে সবসময় অবহেলিত হয়। ও জানতো না ওর বাবার ফ্যামিলি কোথায় থাকে আর কি করে। এমন সময় বিয়াঙ্কা আবারও ফোন করে আর ওকে ওর দাদু জিসেপির মারা যাওয়ার খবরটা দেয়, কিন্তু এতে ক্রিস্টিনের কিছু আসে যায় না। বিয়াঙ্কা বলে জিসেপি ক্রিস্টিনকে ওর উত্তরাধিকারী বানিয়েছে আর তাই ক্রিস্টিনকে ইটালিতে আসতে হবে। কিন্তু ক্রিস্টিন বলে ও কোনো মতেই ইটালিতে যেতে পারবে না। তবে ক্রিস্টিন জানতে পারে ওর হাজব্যান্ডের তার কালিগের সাথে অ্যাফেয়ার চলছে। সেটা দেখে ও বুঝে উঠতে পারে না ওর এখন কী করা উচিত। এই ব্যাপারে ওর বান্ধবী জেনির সাথে আলোচনা করে। জেনি বলে ওকে ইটালিতে গিয়ে নতুন করে জীবন শুরু করা উচিত। অনেক বোঝানোর পর ক্রিস্টিন রাজি হয়ে যায়। নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে পলকে ছেড়ে ইটালির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ইটালি পৌঁছে লরেঞ্জো নামের এক ছেলের সাথে ওর পরিচয় হয়, আর প্রথম দেখাতেই ওরা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। কিন্তু তখনই বিয়াঙ্কার লোকেরা ওকে নিতে চলে আসে আর লরেঞ্জোকে ছেড়ে ওকে ওর দাদুর ফিউনারেলে যেতে হয়। ওরা ওকে ইটালির একটা গ্রামে নিয়ে যায়, যেখানে চার্চে বিয়াঙ্কা আর ক্রিস্টিনের কাজিন ফ্যাব্রিজিওর সাথে ক্রিস্টিনের পরিচয় হয়। ক্রিস্টিন জানতো না ওর দাদু কী কাজ করত, আর তখনই ওদের শত্রুপক্ষ ওদের ওপর গুলি চালাতে শুরু করে আর ক্রিস্টিন একটা মাফিয়া ওয়ারের মাঝে ফেসে যায়। কোনো রকমে জিসিপির লোকেরা ওকে বাঁচাতে সক্ষম হয়। ক্রিস্টিন খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই বিয়াঙ্কা ওকে নিজের অফিসে নিয়ে যায়। সেখানে বিয়াঙ্কা বলে ক্রিস্টিনের দাদু একজন মাফিয়া ডন ছিলেন আর রোমানো নামক এক মাফিয়া ডনের পরিবার ওনাকে হত্যা করেছিল। কার্লো রোমানো ফ্যাব্রিজিওকে মারতে চাইছিল, কারণ ফ্যাব্রিজিও কার্লোর বাবাকে মেরেছিল, যে রোমানো পরিবারের ডন ছিল। ক্রিস্টিনকে জিসেপির একটা ভিডিও মেসেজ দেখানো হয়, যেখানে জিসেপি বলেন ক্রিস্টিনের বাবা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি, রোমানো পরিবারের হাতে উনি মারা গিয়েছিলেন। জিসেপি জানতেন উনি আর বেশি দিন বাঁচবেন না, তাই ওনার শেষ ইচ্ছে ছিল ক্রিস্টিন ওনার জায়গা নিক, একজন মাফিয়া ডন হয়ে উঠুক আর রোমানো পরিবারের থেকে বদলা নিক। তবে ফ্যাব্রিজিও এতে একদমই খুশি ছিল না, আর ক্রিস্টিন এসব জেনে খুব ভয় পেয়ে যায়। ও বলে নেক্সট মাফিয়া ডন ফ্যাব্রিজিওকেই হওয়া উচিত, আর ক্রিস্টিন তো শুধুমাত্র এখানে ছুটি কাটাতে এসেছে। বিয়াঙ্কা ওকে বুঝিয়ে বলে যে তুমি তোমার দায়িত্ব থেকে পালাতে পারো না, আর এই বাড়ির বাইরে তুমি একদমই সেফ নও। ক্রিস্টিনের কাছে আর কোনো অপশন নেই, তাই ও বিয়াঙ্কার কথা মেনে নেয় আর এই বাড়িতেই থেকে যায়। বিয়াঙ্কা ওকে ওয়াইন বানানো শেখায় আর তার সাথে ব্যালবানো পরিবারের সম্বন্ধে বলতে শুরু করে। বিয়াঙ্কার বলাতে ওর লোকেরা লরেঞ্জোর ব্যাপারে খোঁজও নেয় আর লরেঞ্জোর সাথে দেখা করতে পারবে এই লোভে ক্রিস্টিন ডন হওয়ার জন্য রাজি হয়ে যায়। এবার পুরো দুনিয়ার নজরে ব্যালবানো পরিবারের ডন হচ্ছে ক্রিস্টিন, আর খুব তাড়াতাড়ি রোমানো পরিবারের সাথে ওকে একটা মিটিং করতে হবে। সেই মিটিংয়ের জন্য ক্রিস্টিনকে তৈরি করা হয়। ক্রিস্টিন পুরোপুরি তৈরি হয়ে গেলে একদিন সন্ধেবেলা ক্রিস্টিন যায় রোমানো পরিবারের ডন কার্লোর সাথে দেখা করতে।
কার্লো ভেবেছিল ফ্যাব্রিজিও আসবে ওর সাথে দেখা করতে, কিন্তু ক্রিস্টিনকে দেখে অবাক হয়ে যায়। কার্লো বিজনেসের ব্যাপারে কথা বলতে চায়, কিন্তু ক্রিস্টিন তো শুধুমাত্র খাবার খেতেই বিজি ছিল। কার্লো এটা ভালো করে জানতো যে সমস্ত বিজনেস নিজের হাতে নিতে গেলে ক্রিস্টিনকে মেরে ফেলতে হবে, তাই ও ক্রিস্টিনের পানীয়র সাথে বিষ মিশিয়ে দেয়। কিন্তু ভুলবশত ক্রিস্টিন পানীয়ের গ্লাস দুটোকে বদলে দেয় আর বিষ মেশানো পানীয় পান করার ফলে কার্লো মারা যায়। ক্রিস্টিন বুঝে উঠতে পারে না এসব কি করে হলো আর ও এখন কি করবে। ওর বান্ধবী জেনিকে ফোন করে সমস্ত ব্যাপারটা জানায়। এদিকে কার্লো আর ক্রিস্টিনের বডিগার্ডসরা রুমের বাইরে ওদের জন্য অপেক্ষা করছিল। ওরা বুঝে যায় রুমের ভেতর কিছু না কিছু গন্ডগোল হচ্ছে, তাই ক্রিস্টিনের বডিগার্ডসরা ক্রিস্টিনকে বাঁচানোর জন্য কার্লোর বডিগার্ডসদের মেরে ফেলে। তারপর রুমে এসে দেখে কার্লো মারা গেছে। কিছুক্ষণ পর বিয়াঙ্কা এসে ক্রিস্টিনকে সামলায়। ও খুব ভয় পেয়েছিল। বিয়াঙ্কা ওর প্রশংসা করে বলে, তুমি খুব ভালো কাজ করেছো, নিজের শত্রুকে মেরে ফেলেছো। এবার সবাই ব্যালবানো পরিবারকে ভয় পেয়ে চলবে। কিন্তু কার্লোর ভাই এত সহজে হার মেনে নেবে না, তাই ক্রিস্টিনকে মারার জন্য ও ব্রুনো নামক এক শুটারকে পাঠায়। এদিকে ক্রিস্টিন মাফিয়াদের আদব কায়দা সম্বন্ধে কিছুই জানে না। তার উপর লরেঞ্জোর সাথে দেখা করার জন্য ও বারবার রিকোয়েস্ট করতে থাকে। অবশেষে বিয়াঙ্কা ওকে পারমিশন তো দিয়ে দেয়, কিন্তু ওর সাথে দুটো বডিগার্ডসকে নিয়ে যেতে বলে। একদিকে ক্রিস্টিন যেমন লরেঞ্জোর সাথে সময় কাটাচ্ছিল, আর অপরদিকে ওর দুই বডিগার্ডস লরেঞ্জোর আন্টির সাথে ডিনার করছিল। ক্রিস্টিনের মতো লরেঞ্জোরও ডিভোর্স হয়ে গেছে, তাই ওরা একে অপরের ভালো বন্ধু হয়ে ওঠে। ঠিক সেই সময় ক্রিস্টিনের বস ওকে ফোন করে আর অফিসের একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য ওর বাড়িতে চলে আসে। কিন্তু এই সময় ক্রিস্টিনকে মারার জন্য ব্রুনো এখানে চলে আসে। প্রতিবারের মতো এবারও ক্রিস্টিনের বস ওকে ইগনোর করে দেয়, তাই ওর বস জানতেও পারে না ক্রিস্টিনের সাথে কি হচ্ছে। আর কোনো উপায় না থাকায় ক্রিস্টিন একাই ব্রুনোর সাথে ফাইট করে এবং এই প্রথমবার ও নিজ হাতে কোনো মানুষকে হত্যা করে। পরদিন সকালে মামনের সাথে ও একটা মিটিং করতে যায়। মামনে ওকে দেখে অবাক হয়ে যায় যে একটি ভীতু আমেরিকান মহিলা কিভাবে ওর দাদা যে এত বড় গ্যাংস্টার তাকে মেরে ফেলল। মামনে এই ম্যাটারটা এখানেই ক্লোজ করতে চায় আর কোনো ঝামেলা না করেই ক্রিস্টিনকে এখান থেকে যেতে দেয়। এবার থেকে ফ্যাব্রিজিও ক্রিস্টিনকে ভয় পেতে শুরু করে আর ওকে রেসপেক্টও করে। তবে ক্রিস্টিন জানতো যে ও ইচ্ছে করে কিছুই করেনি, সব কিছু ভুলবশত হয়েছে। ক্রিস্টিন এটা ভেবে ভয় পায় যে মাফিয়া ফ্যামিলির সাথে মেশার ফলে ও নিজেও একজন খারাপ মানুষ হয়ে যাবে। তখন বিয়াঙ্কা ওকে বোঝায়। বিয়াঙ্কা বলে, মাফিয়া মানেই এটা নয় যে সবাই খারাপ। তোমার দাদু একজন মাফিয়া ছিলেন, কিন্তু উনি গরিব মানুষদের উপকার করতেন, তোমাকেও সেটাই করা উচিত। বিয়াঙ্কা এটাও বলে যে ছোটবেলায় ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর একটা পা নকল। তখন ক্রিস্টিনের দাদু মানে জিসেপি ওর আর ওর পরিবারের খেয়াল রাখে, তাই বিয়াঙ্কা জিসেপির কাছে চিরকৃতজ্ঞ। বিয়াঙ্কা ক্রিস্টিনকে জিজ্ঞেস করে, তোমার আগের লাইফ আর এখনকার লাইফের মধ্যে কোনটা ভালো? ক্রিস্টিন তখন রিয়েলাইজ করে ওর প্রেজেন্ট লাইফ পাস্ট লাইফের থেকে অনেক ভালো, আর ও ডিসাইড করে ওর মাফিয়া ফ্যামিলির থ্রু ও গরিব লোকেদের হেল্প করবে। তাই ও মেডিসিনের বিজনেস শুরু করে এবং লরেঞ্জোর সাথে ওর রিলেশন কন্টিনিউ করে। ও একজন সাকসেসফুল মাফিয়া ডন হয়ে ওঠে আর ও এটাও বুঝে যায় একজন মাফিয়া ডন হওয়া সত্ত্বেও ভালো মানুষ হওয়া যায়।
লরেঞ্জো ক্রিস্টিনের ব্যাপারে কিছুই জানতো না, তবে ও সন্দেহ করছিল যে ক্রিস্টিন ওর থেকে কিছু তো নিশ্চয়ই লুকোচ্ছে। এমন সময় পল এখানে চলে আসে আর ক্রিস্টিন ওকে নিয়ে বাড়ি ফিরে আসে। আসলে পল দেউলিয়া হয়ে গেছে, ওর সমস্ত টাকা শেষ হয়ে গিয়েছে, তাই কিছু টাকা চাইতে ও ক্রিস্টিনের কাছে এসেছে। ক্রিস্টিন ওকে সাহায্য করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু ওর বডিগার্ডসরা আর বিয়াঙ্কা মিলে ওকে বোঝায় যে সবসময় ভালো মানুষই দেখানো উচিত নয়, আর পলকে মাফ করা তো কোনো মতেই উচিত নয়। তখন ক্রিস্টিন পলকে টাকা না দিয়েই এখান থেকে চলে যেতে বলে। কিছুদিন পর ও হঠাৎ করে বলে ওঠে ও এই কাজটা ছেড়ে সারা জীবনের জন্য লরেঞ্জোর সাথে থাকতে চায়। তবে বিয়াঙ্কা এতে রাজি নয়। ও চায় না ক্রিস্টিন একটা ছেলের জন্য নিজের কাজ ছেড়ে দিক। কিন্তু ক্রিস্টিন বিয়াঙ্কার কোনো কথাই শোনে না। ক্রিস্টিন একটা লাস্ট মিটিং অ্যাটেন্ড করার জন্য রাজি হয়ে যায় আর ফ্যাব্রিজিওকে সঙ্গে নিয়ে মামনের সাথে দেখা করতে চলে যায়। মামনে বলে, তোমার মেডিসিনের বিজনেসের জন্য আমাদের বিজনেসের ক্ষতি হচ্ছে, তাই তোমার প্রফিটের থেকে কিছু অংশ আমাদেরকে দিতে হবে। তখন ক্রিস্টিন বলে ও পুরোপুরি এই কাজটা ছেড়ে দেবে আর বিয়াঙ্কাকে নতুন বস বানাবে। কিন্তু কেউ এতে রাজি হয় না আর ক্রিস্টিনের ওপর গান পয়েন্ট করে দেয়। ঠিক এই সময় লরেঞ্জো এখানে চলে আসে। তখন আমরা জানতে পারি লরেঞ্জো আর ওর আন্টি হচ্ছে পুলিশ অফিসার, আর ওরা সম্পূর্ণ মাফিয়া গ্যাংকে ধরার জন্য সিভিলিয়ান সেজেছিল। যাই হোক, পুলিশ আর মাফিয়ার মধ্যে গানফাইট শুরু হয়ে যায় এবং অবশেষে পুলিশ সবাইকে অ্যারেস্ট করে নেয়। ক্রিস্টিনকে ডিফেন্ড করার জন্য ওর ফ্রেন্ড জেনি আসে। সে একজন লয়ার। ও জাজের সামনে প্রুফ করে দেয় যে ক্রিস্টিন শুধুমাত্র ওয়াইন আর মেডিসিনের বিজনেস করে, মাফিয়ার সাথে ওর কোনো কানেকশনই নেই। আর লরেঞ্জো নিজের প্রমোশনের জন্য ক্রিস্টিনকে ফাঁসিয়েছে। ফাইনালি ক্রিস্টিন নির্দোষ প্রমাণিত হয়ে যায়। তখন লরেঞ্জো ওকে বলে ও সত্যিই ক্রিস্টিনকে খুব ভালোবাসে আর সারা জীবন ওর সাথেই থাকতে চায়। কিন্তু ক্রিস্টিন এতদিনে রিয়েলাইজ করেছে জীবনে বাঁচার জন্য ওর কারও দরকার নেই, ও একাই থাকতে পারে। তাই লরেঞ্জোকে রিফিউজ করে ও নিজের বাড়িতে চলে আসে। কিন্তু বাড়িতে এসে দেখে ওর বডিগার্ড দান্তেকে কেউ মেরে ফেলেছে আর বিয়াঙ্কাও বিপদে আছে। ফ্যাব্রিজিও ক্রিস্টিনের ছেলে আর পলকে আটকে রেখেছিল, আর ও এটাও বলেছিল যে বিয়াঙ্কাকেও মেরে ফেলেছে আর ধীরে ধীরে ক্রিস্টিনের সমস্ত লোকেদেরও ও মেরে ফেলবে, কারণ ও ব্যালবানো পরিবারের ডন হতে চায়। এরপর যখন ফ্যাব্রিজিও ক্রিস্টিনের ছেলের ওপর গান পয়েন্ট করে তখন ক্রিস্টিন নিজের ওপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে আর ফ্যাব্রিজিওকে হামলা করে, কোনো রকমে ওর হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নেয়। আর তখন আমরা জানতে পারি যে ফ্যাব্রিজিও বিয়াঙ্কার নকল পায়ে গুলি চালিয়েছিল, তাই ওর কিছুই হয়নি, ও এখনও বেঁচে আছে। এদের মধ্যে গানফাইট শুরু হয়। ক্রিস্টিন ফ্যাব্রিজিওকে প্রাণে মারতে চায়নি, কিন্তু যখন ফ্যাব্রিজিও ওকে বস বলে মানতে রাজি হয় না তখন আর কোনো উপায় না থাকায় ক্রিস্টিন ওকে মেরে ফেলে। অবশেষে সবাই জানতে পেরে যায় যে ক্রিস্টিন একজন মাফিয়া ডন, আর এই কাজের সাথে ও ওয়াইন আর মেডিসিনের বিজনেসও করে। ও নিজের শত্রুদের জানিয়ে দেয় যে ও কাউকেই ভয় পায় না, আর দেখতেই দেখতে ও ইটালির সবথেকে বড় মাফিয়া ডন হয়ে ওঠে। এরই সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।